একটি ভিডিও করেছিলাম, অনেক লম্বা ভিডিও। আসলে লম্বা ভিডিও পাবলিক দেখবার চায় না, এমন সবাই <clears throat> রাজনৈতিকভাবে ব্যস্ত। আমি এয়ারপোর্টের যে বিষয়টা তুলে ধরতে চেয়েছিলাম সেটার মধ্যে তুলে ধরেছি, কিন্তু কেউ শুনতে রাজি না। আমার সবচাইতে কষ্ট এবং দুঃখের বিষয় যেটা, সেটা হলো এয়ারপোর্টে আমার যেখানে 7 কেজি করে বলার পরে বলা হয়েছে 7 কেজি থেকে 10 কেজি পর্যন্ত লাগেজ মানে হাতে থাকবে আর কি, এটা আমরা সবসময় আলাদা করতেছি। সেই জায়গাতে 7 কেজির উপরে 1 কেজিও সে দিবে না, যে অপদার্থ একটা অফিসার এয়ারপোর্টের, এত কষ্ট দিয়েছে। আমরা 6 জন প্যাসেঞ্জার, অথচ আমার বুকিংয়ের সামান যে যা দেওয়া হয়েছে তার চেয়ে তার 2 কেজি কম ছিল। সে আমাকে বলতেছে যে আপনি 7 কেজির উপরে কেন আনছেন? আমি বলছি আমরা তো আপনারাই তো দেন আমাদেরকে 7 কেজির উপরে, আমাদেরকে 10 কেজির মতো দিয়ে দেন, আজকে আবার নতুন করে কী হলো? কয় না না না, এটা দেওয়া যাবে না। তাই আমি বললাম যে এতগুলি মানুষ আমরা, কয় আপনাদের প্রত্যেকের 3 কেজি করে কমান, কমায় পরে 318 কেজি তার কমাইতে হবে, আর নয় আমাকে বিল দিতে হবে। কত করে জানি 52,000 টাকা না কত ধরছে, পর 42 কমায় কমায় আনছে। আমি বলছি যে টাকা দিয়ে আমি আমার সামান নিব না। শেষ পর্যন্ত আমাকে এমন কষ্ট দিল, এই 7 থেকে 3 কেজি, এই যে 3 কেজি, এটা 7 থেকে 10, এটা আমাদেরকে সবসময় দেয় তারা। তোরা যদি না দেস, কানুন যদি করে থাকস তাহলে কানুন ভালো করে কর, কোনো সময় দিস না, কখনো দিবি কখনো দিবি না। আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে মাল নিয়ে যেতে হয়, সে মাল ফেলাই দিতে দিয়ে আসতে হয়, এরকম কেন করতে হবে? আমি তাকে বললাম যে ভাই তাহলে সবসময় না দিতেন, এক সময় দেন এক সময় দিবেন, এরকম। কয় না আমি কোনো সময় দিই না। তা আমি বললাম যে আপনি দেন না, আমি তো 32 বছর ধরে আসা করছি, আপনি কি নতুন নাকি? অনেক বার্গেনিং শেষে আমি বললাম ঠিক আছে আমি সামান রেখে যাবো। কষ্টটা হয়েছে যে আমার সামান তো লাকি হাতের যে যেগুলি মাপতেছে মাপতেছে, তার মধ্যে আবার ছোট্ট বাচ্চাদের যে হ্যান্ডব্যাগ আছে মেয়েদের কাঁধের, এই ব্যাগগুলো সে ওজন দিছে। কত বড় অপদার্থ, কত বড় বেয়াদব, এই ব্যাগগুলো সে ওজন দিছে, অথচ কখনো এগুলো ওজন দেয় না কেউই। তারপরে আমাদের এই দুইটা ব্যাগ বেশি হয়েছে, 18 কেজি আমরা রেখে যাবো। বললাম যে আমার এই সামান কিন্তু রেখে দিতে একটা দায়িত্ব নেন আপনারা, এই মালগুলি কোথায় রাখবো আমরা, কি করব, আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাবে। কয় আপনার মাল আপনি টাকা দিয়ে পারলে নিয়ে যান, নাহলে ফালাই দেন। এভাবে বলে, কয় ফালাই দেন। মানে কত বড়, মানে কি কম, মানে আমাদেরকে মানে এত নিম্নমানের আচরণ আমি জীবনে দেখি নাই। এয়ারপোর্ট কি আমাদের জন্য করা হয় নাই? আমাদের মাল ফালাই দিব আমরা ওইখানে? আমাদের মাল কি দায়িত্ব নিয়ে রাখার মতো কোনো ব্যবস্থা নাই এয়ারপোর্টে? কাতারে তো এরকম আমাদের এই যে আমরা কাতার থাকি, এটা আমাদের দেশ না, প্রশংসা করতে হয়। কোনো মাল নষ্ট ই করলে তারা দায়িত্ব নিয়ে রেখে দেয় এবং নাম্বার রেখে দেয়, সে সুন্দর মতো পৌঁছায় দেয়। আর বাংলাদেশ কয় ফালা দিয়ে যান।
শেষে এই মালগুলি আরেক জায়গায় রাখতে গিয়ে আমার সেই ওই লোকের টাকা দিয়া তারপরও আমার কয় আপনি নিজ দায়িত্ব লয়ে যান, কই রাখবেন আমি জানি না। শেষে আরেকজনের ডাইকা ডুইকা হাতে পায়ে ধইরা পায়ে আমি কইছি কিছু টাকা দিন, তার কাছে রাইখা আমার সেই গাড়ি গেছে বাড়িতে, সেই গাড়ি আবার ফেরত আনাইয়া প্রায় 7-8 হাজার টাকা আমার আবার খরচ হয়েছে। আমার মনে হয় 7-8 হাজার টাকা করে দিলে, ঘুষ দিলে মনে হয় দিত। আমি ঘুষ না দেওয়ার কারণে শুধু আমি সামান কিনে দিই। যদি কইতাম যে আমি 10,000 টাকা দিব, তাহলে ঠিকই ছেড়ে দিত। প্রশ্ন হলো যে ভাই, এই এয়ারপোর্টের এই জঞ্জাল, এই হয়রানি কবে, এইরকম থেকে আমরা কখন মুক্ত পাবো? এটাই আমরা মুক্ত হতে চাই। যে সমস্ত অফিসার এগুলি করে, আমি যে অফিসার এগুলি করে তার ভিডিও দিছি, তাকে যদি কেউ চিনেন, সে কি করে, সে মানে কি কারণে হুজুরদের উপরে এত খেপা কেন সে, এটা আমার জানা খুবই প্রয়োজন। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।